মাত্র 200 টাকা থাকলেই চলে আসতে পারবেন খুব সুন্দর একটি চা বাগানে। ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নে অবস্থিত কর্ণফুলী চা বাগান। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে আসবেন, কি কি খাবেন এবং চা বাগানের সৌন্দর্য কোন দিকে গেলে পাবেন। চলেন তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যাক। চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা হতে প্রথমে চলে আসতে হবে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় হতে ফটিকছড়িগামী কিছু লোকাল বাস পেয়ে যাবেন। জনপ্রতি বাস ভাড়া 70 টাকা। তবে সেখান হতে সিএনজির মাধ্যমেও আসতে পারবেন, তবে ভাড়ার মূল্য অনেকটা বেশি পড়বে। সিএনজি অথবা বাস যে মাধ্যমে আসেন না কেন আপনারা বিবিরহাট বাজারে নেমে যাবেন। বাজার হতে লোকাল মানুষের কাছে জিজ্ঞেস করলে আপনাদেরকে হাতির পুল দেখিয়ে দিবে। মাত্র 2 হতে 5 মিনিট হাঁটলে হাতির পুল চলে আসবেন। হাতির পুল থেকে লোকাল সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি লোকাল ভাড়া হচ্ছে 30 টাকা। আপনারা চাইলে 150 টাকা দিয়ে রিজার্ভ সিএনজি নিয়ে নিতে পারবেন। সেম ভাবে আপনারা যেখান থেকে নেমেছেন সেখান হতে লোকাল সিএনজি করে বিবিরহাট চলে আসবেন। বিবিরহাট বাজার হতে শহরগামী বাস পেয়ে যাবেন। এভাবেই মাত্র যাতায়াত খরচ 200 টাকা দিয়ে চাইলে আপনারা কর্ণফুলী চা বাগান ঘুরে আসতে পারেন। আর বাকি খরচ আপনাদের খাবার, এটা আপনাদের পছন্দের মতো করে নেবেন। কর্ণফুলী চা বাগানে ঢোকার জন্য কোনো রকম ফি লাগবে না। চলেন তাহলে কিভাবে কর্ণফুলী চা বাগান ঘুরে দেখবেন তার একটা ছোট্ট বিস্তারিত আপনাদেরকে দিয়ে দিই। গেট দিয়ে ঢুকলে সোজা চলে আসলে তিন রাস্তার মাথায় চলে আসবেন। প্রথমে ভিডিওতে দেখানো বোর্ডগুলো দেখতে পারবেন। কর্ণফুলী চা বাগানের এই জায়গাটাই আসলে অনেক সুন্দর। তারপর হাতের বাম পাশ দিয়ে হাঁটলে আপনারা ড্রাগন ফলের বাগানে চলে আসবেন। এখানেও তিন রাস্তার মোড় পেয়ে যাবেন। বাম পাশের রুট দিয়ে গেলেই ডান পাশের রুট দিয়ে আপনারা বের হতে পারবেন ঘুরে। এই রাস্তা দিয়ে হাঁটলে কর্ণফুলী চা বাগানের সৌন্দর্যটা বুঝতে পারবেন। দেখতে পারবেন এই বাগানের শ্রমিকদের কিভাবে তারা কাজ করে, কিভাবে তারা চা পাতা তোলে ইত্যাদি। কিছুটা সামনে গেলেই বিশাল মৎস্য চাষের খামার দেখতে পারবেন। চা বাগানের এই সৌন্দর্য দেখতে দেখতে চলে আসবেন ঠিক সেম আগের জায়গায়, যেখানে ড্রাগন ফলের বাগান রয়েছে। তাছাড়া বাগানের অন্যান্য রুট দিয়ে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। যদি আপনাদের কাছে বাইক না থাকে তাহলে ঘুরতে অনেকটা কষ্ট হয়ে যাবে। আমার বলা এইটুক পথ দিয়ে আপনারা যদি ঘুরে আসেন কর্ণফুলী চা বাগানের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে আপনার এলাকার অন্য কোনো একটি চা বাগান নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।